আসসালামু আলাইকুম। লার্নিং ইংলিশের আরও একটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। Hope you are well. মোটামুটি 200টি রুলস ফলো করলেই খুব সহজেই ইংরেজিতে কথা বলা সম্ভব। এ পর্যায়ে আমরা অনেকগুলো রুলস শিখেছি। রুলসগুলো শেষ হয়ে গেলে আমরা অবশ্যই এই বিষয়ে অনেক বেশি প্র্যাকটিস করব। সো আজকের ক্লাসে আমরা শিখব spoken rule number 172, spoken rule number 173 and spoken rule number 174. So without any further ado, let's get into the video. First of all, spoken rule number 172. আমি যা করতে পারি তা হলো all I can dot dot is dot dot. এই মুহূর্তে আমি যা করতে পারি তা হলো অপেক্ষা। All I can do at the moment is wait. এই মুহূর্তে আমি যা খেতে পারি তা হলো রুটি। All I can eat right now is bread. তার সম্পর্কে যা বলতে পারি তা হলো তিনি একজন পরোপকারী। All I can say about him is that he is a benefactor. Spoken rule number 173. আমি হলফ করে বলতে পারি I bet plus subject plus verb. আমি বাজি ধরে বলতে পারি সে খারাপ মানুষ না। I bet he is not a bad person. আমি বাজি ধরে বলতে পারি তুমি এটা করতে পারবে না। I bet you can't do that. আমি হলফ করে বলতে পারি সে আমাদের সাথে যাবে। I bet she will go with us. Spoken rule number 174. এটা ডট ডট এর মতো দেখাচ্ছে না। It doesn't look like. এটি জলের মতো দেখাচ্ছে না। It doesn't look like water. তাকে নায়কের মতো দেখাচ্ছে না। He doesn't look like a hero. ছেলেটিকে তার বাবার মতো দেখাচ্ছে না। The boy doesn't look like his father. So আশা করি আজকের ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।